হ্যালো বন্ধুরা, Pathiria Health Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আলোচনা করব MUSCOFLEX GEL নিয়ে। এই MUSCOFLEX GEL কী কাজে ব্যবহার করা হয় এবং এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলি হবে সেগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। তো প্রথমেই জেনে নেব MUSCOFLEX জেলটি সম্পর্কে। তো বন্ধুরা, এই MUSCOFLEX GEL যে এই জেলটি কী কম্পোজিশন দিয়ে তৈরি বা কী মলিকিউল দিয়ে তৈরি হয়েছে। এই MUSCOFLEX জেলটির কম্পোজিশন আছে diclofenac, diethylamine, virgin lysine oil এবং মিথাইল স্যালিসাইকেট এবং মেন্থল জেল। তো বন্ধুরা, এই MUSCOFLEX GEL যে কম্পোজিশনগুলো দিয়ে তৈরি হয় সেটি সম্পর্কে আমরা জানলাম। এবার জানবো যে এই জেল বা ক্রিমটি কত গ্রামের হয়। এটি 30 গ্রামের হয়। তো বন্ধুরা, এই জেল বা এই ক্রিমটি কোন কোম্পানি তৈরি করে থাকে? এটি ইন্ডিচেম কোম্পানি তৈরি করে থাকে, মেড ইন ইন্ডিয়া। এটি ইন্ডিচেম কোম্পানি, ইন্ডিয়ার একটি কোম্পানি তৈরি করে থাকে এবং মার্কেটিং করে থাকে। এই ক্রিমটির দাম কত পড়ে? এই ক্রিমটির দাম পড়ে 135 টাকা। তো বন্ধুরা, 30 গ্রাম এই ক্রিমটির দাম পড়ে 135 টাকা। তো এবার আমরা জানবো যে MUSCOFLEX GEL কোথায় পাওয়া যায়, কোথায় আমরা এটি অ্যাভেলেবেল পাবো। আপনাদের নিকটবর্তী যে কোনো মেডিসিন শপে এই MUSCOFLEX জেলটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, MUSCOFLEX GEL সম্পর্কে জানলাম। এবার জানবো যে এই MUSCOFLEX জেলটি কী কাজে ব্যবহার করা হয় বা এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করলে আমাদের মধ্যে কী কী ক্রিয়া প্রতিক্রিয়া হবে সেগুলি সম্পর্কে জানবো। তো বন্ধুরা, প্রথমেই জেনে নেব MUSCOFLEX GEL যে আমরা কেন ব্যবহার করব এবং কী কারণে ব্যবহার করব এবং এটি ব্যবহার করার নিয়ম। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন এইবার আমরা জেনে নেব MUSCOFLEX GEL সম্পর্কে। MUSCOFLEX GEL ব্যবহার করা হয় মূলত ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে যে সমস্ত পেশেন্টদের পিঠে ব্যথা বা কাঁধে ব্যথা বা শিরদাঁড়ায় ব্যথা বা কোমরে ব্যথা বা হাঁটুতে ব্যথা বা হাতের কুনোই, একদম পরিষ্কারভাবে বলতে গেলে যে সমস্ত জায়গায় হাড়ের যে ব্যথাগুলি হয় বা আমাদের শরীরের মধ্যে যেই জায়গাগুলি গিঁট বা হাড়ের যে সংমিশ্রণ থাকে, যেখানে গিঁটের সাথে হাড়ের যে একটা ইয়ে থাকে, সব যেই জায়গাগুলো যেমন হাঁটু, কুনোই এবং শিরদাঁড়া, এই যে সমস্ত যেই জায়গাগুলি বা কাঁধে, এই সমস্ত জায়গাগুলিতে স্পন্ডাইলাইটিস হলেও এটি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই জাতীয় যে জায়গাগুলি আছে এইগুলির ব্যথা হলে এই MUSCOFLEX জেলটি সবথেকে ভালো কাজ করে বা কার্যকরী। এটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকে তখনই যখন ওই হাঁটুর ব্যথা, কুনোইয়ের ব্যথা বা মাজায় ব্যথা বা শিরদাঁড়ায় ব্যথা কোমরে ব্যথা, পিঠে ব্যথা বা কাঁধে ব্যথা, যে ব্যথা যেই জায়গাগুলিতে হয়, যেখানে হাড়ের ব্যথার জন্য মূলত এই ব্যথাগুলোই হয়, তো সেই সমস্ত ব্যথার ক্ষেত্রে এই MUSCOFLEX জেলটি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই MUSCOFLEX জেলটি ব্যবহার করার কীভাবে ব্যবহার করবেন বা কীভাবে লাগাবেন, এটি যেই জায়গাটা লাগাবেন তার আগে সেই জায়গাটাতে গরম জলে ভালো করে ধুয়ে নিয়ে গরম জলে ছ্যাঁক দেওয়ার পরে তারপরে এই জেলটি লাগালে আরও ভালো কাজ করে। তো বন্ধুরা, এই MUSCOFLEX GEL আমরা জানলাম কেন ব্যবহার করা হবে এবং কোথায় ব্যবহার করা হবে। তো বন্ধুরা, এটি ব্যবহার করার নিয়ম অবশ্যই যেহেতু ব্যথার মলম বা ব্যথার জেল, আপনি এটা আপনার যখন ব্যথা হবে সেই ব্যথা অনুযায়ী আপনি দিনে দুবার তিনবার ইউজ করতে পারেন। অবশ্যই এটা ব্যথার উপরে নির্ভর করবে। MUSCOFLEX GEL ব্যবহার করলে আমাদের মধ্যে কী সমস্যা হতে পারে? বন্ধুরা, এটি যেহেতু ইন্টারনাল ইউজ MUSCOFLEX GEL, এটি ব্যথার জন্য ব্যবহার করা হয়, তো এটি ব্যবহার করলে সেরকম কোনো ক্ষতির সম্ভাবনা নেই। এটা ইন্টারনালি, এটা বাইরের থেকে প্রয়োগ করা হয়, আপনার যেখানে ব্যথা হবে সেখানে আপনি এটা ইউজ করতে পারেন। তো তাই বলে আপনি কখনোই এটা মাথায় যন্ত্রণা হলে বা যদি কোনো ইন্টারনাল ভেতরে কোনো ইয়ে থাকে অবশ্যই সেটা ইউজ করবেন না, এটা এক্সটার্নাল। তো বন্ধুরা, MUSCOFLEX GEL যেখানে ব্যথা হবে সেই ব্যথার জায়গাতে লাগিয়ে দিলে এটা ভালো কাজ করে। তার মধ্যে যেটা আছে এটা মেনথল, এটা যেই জায়গায় ব্যথা সেই জায়গাতে লাগালে এটা যেহেতু মেনথল জেল, তো এর মধ্যে একটা ঠান্ডা অনুভূতি পাওয়া যায়, তো অনেকটা আরামদায়ক হবে। তো বন্ধুরা, তাই MUSCOFLEX জেলটি আমি আবার বলছি, ভালো করে জেনে নিন। MUSCOFLEX জেলটি পিঠের ব্যথা, কাঁধের ব্যথা বা শিরদাঁড়ার ব্যথা এবং কোমরের ব্যথা বা হাঁটুতে ব্যথা বা হাতের কনুইয়ে ব্যথা, যে সমস্ত গিঁটের ব্যথা হয় সেই সমস্ত ব্যথায় এই MUSCOFLEX জেলটি খুব ভালো কার্যকরী। তো বন্ধুরা, এই MUSCOFLEX জেলটি সম্পর্কে আমি আপনাদেরকে বললাম। এই MUSCOFLEX জেলটি আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটি তাদের মধ্যে ছড়িয়ে দিন যাতে এই MUSCOFLEX জেলের ব্যবহার সবাই জানতে পারে। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।